থাকছে সত্যি আমাদের আর কারো স্বপ্ন নাই তাদের নিয়ে বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন্স ট্রফি যাবার আগে যেদিন ফটো সেশন সারলো সেদিন এই ছবিটা কে স্পোর্টস এর অফিশিয়াল ফেসবুক পেজে আপলোড করা হয় ক্যাপশনে দেওয়া ছিল এই কথাটা 15 জনের কাছে 16 কোটির স্বপ্ন ছবিটা প্রচুর পরিমাণে ভাইরাল হয় এবং অনেকেই এটাকে শেয়ার দিয়ে লেখা শুরু করে 16 কোটি না 15 কোটি 99 লক্ষ 99 হাজার 999 জন আমাকে বাদ দিন এভাবে একে একে সংখ্যা কমিয়ে বলা শুরু করে অনেকেই আমাকেও বাদ দেন আমাকেও বাদ দেন তার মানে তাদের কারো স্বপ্ন নাই এবার মুদ্রার উল্টো দিকটা দেখি লিটন কুমান্ডার যিনি চার পুস্তকের স্কোয়াদে নেই তিনিও সেই পনেরো জনকে শুভকামনা জানান একই ছবি দিয়ে এবং ক্যাপশনে তিনি বলেন সিক্সটিন্থ ম্যান হিসেবে তিনি এই পনেরো জনের দলের সাথে আছেন এখানে তো ক্রিকেটের বন্ডিং সৌন্দর্য আর ক্রিকেট মানেই যখন বাংলাদেশ বাংলাদেশ এক হয় যখন এই ক্রিকেট শব্দটাতে এসে তো চাইলে আমরাও কিন্তু পর দাঁড়িয়ে যেতে পারি এই পনেরো জনের সঙ্গে এখন চলেন আরেকটা বিষয়ে কথা বলে শান্ত বললেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি আরে জাস্ট সে বলতে দেন ধুম আর হাহারি এক কমেন্টে যাচ্ছে তাই গালাগাল আর হাসাহাসি মানে ব্যাপারটা এমন যে এ বলে কি পাগল হয়েছে নাকি চ্যাম্পিয়ন হবে করে বলেন তো আমরা কে চাই না যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হোক কে চাই না বাংলাদেশ কমন জায়গায় দেখতে আমরা সবাই চাই আমরা সব পাই চাই আর শান্ত যদি ওটা না বলে বলতো যে ওকে আমরা একটা দুইটা ম্যাচ দেখতে যাচ্ছি ওটাই আমাদের টার্গেট খুশি হতেন হতেও না তখন বলতেন ও মা বড় লক্ষ্য নাই দল কেমনে কি করবে শান্ত কিন্তু কনফিডেন্টলি দারুণভাবে বলে গেছেন এই আটটা সেই আস্তে টেনে কিন্তু কোয়ালিফাইড হয়ে আসছে আর তারা সবাই চ্যাম্পিয়ন হওয়ার দাবি হ্যাঁ এটা সত্যি দিনের পর দিন আমাদের বিশ্বাসে আঘাত লেগে চোখে তবে স্বপ্ন কিন্তু ভাঙিনি আমরা আশা কিন্তু ছাড়িনি আমি হলস করে বলতে পারি ওই যে আমরা যারা ফেসবুকে লিখেছে না আমাকেও বাদ দেন আমাকেও বাদ দেন আমাদের স্বপ্ন নাই আমরা যারা শান্তর কথা শুনে এসেছি তারাই বিশ তারিখ থেকে টিপো স্কুলে বাংলাদেশের খেলা দেখতে বসে যাব এমনকি ব্যস্ত থাকলেও স্পোর্টস রাতে একটু পর ঝুঁ মারবো কি হলো রে খেলার কি অবস্থা আর দোয়া করতে থাকবো আল্লাহ জি না আল্লাহ জি তাইলেন আমরা লিটারেলি তাই করবো কারণ আমাদের রাগ ক্ষোভ দুঃখ কষ্ট হতাশা সব কিছু থাকতে পারে কিন্তু এসবের মাঝেও বাংলাদেশ ক্রিকেটের প্রতি আমাদের ভালোবাসা শেষ হবার না কারণ বাংলাদেশ ক্রিকেট আমাদের জন্য আমরা বাংলাদেশ ক্রিকেটের জন্য বাংলাদেশ দল এই মুহূর্তে দুবাইয়ে অবস্থান করছে সতেরো তারিখ অর্থাৎ এই সোমবার পাকিস্তান শাহিন্সের সঙ্গে একমাত্র ওয়ার্ম আপ ম্যাচটা খেলবে শাসরা তারপরে উনিশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু আর বাংলাদেশের শুরু বিশ তারিখ ভারতের বিপক্ষে প্রথম দিনে বি গেম তাই না শুধু ওই ম্যাচটা তো না পুরো টুর্নামেন্টই বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ আমরা দলের অবস্থান জানি ফর্ম জানি বাস্তবতাও জানি শান্তরাও জানি পারবে কি না এসব বাদ দিয়ে লড়াইয়ে তো নিতে গেছে দল চলুন আমরা গোটা দেশ তাদের বিরুদ্ধে গিয়ে তাদের চ্যালেঞ্জটাকে আর বাড়িয়ে না দিই বরং আমরা সাহস জোগাই তাদের যে আমরা তাদের পাশেই আছি তাদের সাথেই আছি থেকে বাংলাদেশ প্রথমবার গ্রুপ পর্ব অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সঙ্গে হেরে বিদায় হয় গ্রুপ স্টেজ থেকে এরপর দু হাজার চারেও ম্যাচ না জিতে বিদায় দু হাজার ছয় সালেও গ্রুপ পর্ব থেকে বিদায় তবে সেবার জিম্বাবুয়েকে হারিয়ে একটা ম্যাচ জয়ের চান্স পেয়েছিল টাইগাররা এরপর দু হাজার নয় আর দু হাজার তেরো পরপর দুই আসরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করতে ব্যর্থ হয় বাংলাদেশ আর সবশেষ দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির স্মৃতি যেমন টক বগে তেমনি সাফল্যটাও রগ রগে দু হাজার সতেরো সালে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে খেলেছিল ইংল্যান্ডের সঙ্গে হার অস্ট্রেলিয়ার সঙ্গে বৃষ্টিতে ম্যাচ পণ্ড এরপর নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবার কোনো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনাল বিশ্বাস্ত সেবারও ছিল না তবু অনেকটা কস্ত পাড়ি দেওয়া হয়েছিল এবারও না হয় সে আশাটুকু আমরা রাখি দু হাজার পঁচিশে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে আগেরবারের সেমি ফাইনালিস্ট হিসেবে যদিও পরীক্ষাটা কোনোভাবেই সহজ তবু হারার আগে আমরা হেরে না যাই বাংলাদেশের জন্যে বেস্ট একটা ট্যুরের স্বপ্ন দেখে চলুন আমরা গলা মেলিয়ে বলি আমরা বাংলাদেশ দলের সঙ্গে আছি সিক্স টেন্স ম্যান হিসেবে দাঁড়ালে টি স্পোর্টস দাঁড়ালো সেভেন টেন্স ম্যান হিসেবে পরের জন হিসেবে আপনিও দাঁড়িয়ে যান বাংলাদেশ ক্রিকেটার